এআই প্রযুক্তির ব্যবহার যেমন উপকার করছে, তেমনি অনেক অপকারও করছে। এরই একটি ভয়ঙ্কর দিক হলো ডিপফেক ছবি, যা মূলত নারীদের টার্গেট করে কুরুচিকর ফটো তৈরি করে তাদের সামাজিক মাধ্যমে হেনস্থা করতে ব্যবহৃত হচ্ছে। জানা গেছে, মার্কিন যুক্তরাষ্ট্র এক বছরে জেনারেটিভ এআই ব্যবহার করে প্রায় 1.8 কোটি ডিপফেক ছবি তৈরি করেছে। এই ওয়েবসাইটগুলোর ব্যবহারকারীর সংখ্যা সেখানে প্রায় 5.97 কোটি। এরপরেই রয়েছে ভারত, যেখানে প্রায় 2.45 কোটি ব্যবহারকারী এসব ওয়েবসাইট ব্যবহার করেন। তৃতীয় স্থানে রয়েছে জাপান 1.8 কোটি, চতুর্থ স্থানে রাশিয়া 1.75 কোটি এবং পঞ্চম স্থানে জার্মানি 1.68 কোটিতে। ভারত দ্বিতীয় স্থানে রয়েছে জেনে অনেকেই অবাক, কিন্তু অবাক হওয়ার কারণ নেই। প্রায় প্রতিদিনই এই ধরনের অপরাধের খবর উঠে আসে। বলিউডের বড় তারকা ক্যাটরিনা কাইফ, রশ্মিকা মান্দানা, কাজল, এমনকি অনেক জনপ্রিয় অভিনেত্রীও ডিপফেকের শিকার হয়েছেন। সূত্রের দাবি, প্রায় 80% ব্যবহারকারী স্মার্টফোন দিয়ে এসব সাইটে প্রবেশ করেন। ছবি আপলোড করার পরে সেই ছবিগুলো যৌনতামূলক বা কুরুচিকর রূপ দিয়ে ভাইরাল করা হয়। চলতি বছরের রিপোর্ট অনুযায়ী ডিপফেক তৈরি করা 41টি সাইটের মধ্যে অর্ধেকের বেশি নতুনভাবে চালু হয়েছে। এ কারণে সাইবার বিশেষজ্ঞরা ক্রমাগত পদক্ষেপ নিচ্ছেন এবং সবাইকে সতর্ক করছেন। এআই যে মানুষের জীবনে বড় প্রভাব ফেলছে তা স্পষ্ট, কিন্তু এর সঠিক ব্যবহারে সচেতন না হলে এর অপকারিতা আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে।